দক্ষিণবঙ্গে 11টি জেলায় আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, বন্যারও আশঙ্কা। বর্ষা এবার তার ব্যাটিং দেখাতে শুরু করে দিয়েছে। বুধবার সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। বৃষ্টি মুখর দিন দিয়েই শুরু হয়েছে তিলোত্তমা সকাল। আজ দক্ষিণবঙ্গে 11টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। তো বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গের কোন 11টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তর বাংলাদেশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থানরত ঘূর্ণাবর্ত, সঙ্গে সক্রিয় মৌসুমি বায়ু অক্ষরেখা, তার জেরে রাজ্যে প্রবেশ করেছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। দক্ষিণবঙ্গে আজ বুধবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দু একটি জায়গায়। বৃহস্পতিবারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতে। তবে শুক্রবার 1ই আগস্ট থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি পরিমাণ কমবে। তবে 31শে জুলাই পর্যন্ত হাওয়া অফিস জানিয়েছে, বৃষ্টিপাতের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যার পরিস্থিতি আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 4ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি হবে বলে পূর্বাভাস জারি থাকবে। আগামী সোমবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি সহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমানে, নদিয়া সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি আশপাশে থাকবে। উত্তরবঙ্গে আজ বুধবার সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সহ এবং মালদহ জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদহায়। বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সব জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 4ই আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে।
সাত সকালে 7টি জেলায় তুমুল ঝড় বৃষ্টি আগামী 2 থেকে 3 ঘন্টায়। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। 7টি জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সতর্কতা। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রপাতের আশঙ্কায় সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই গতকাল মধ্যরাত থেকে সকাল 5:30 পর্যন্ত কলকাতার আলিপুরে 36 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। জুলাই মাসে সর্বকালীন রেকর্ড পরিমাণে বৃষ্টি। জুলাই মাসে আজকের এই মুহূর্ত পর্যন্ত কলকাতায় রেকর্ড 634 মিলিমিটার বৃষ্টি হয়েছে। স্বাভাবিক বৃষ্টির পরিমাণ 362 মিলিমিটার। স্বাভাবিকের থেকে 65% বৃষ্টি বেশি হয়েছে জুলাই মাসে। 2024 সালে জুলাই মাসে কলকাতায় 328.4 মিলিমিটার বৃষ্টি হয়েছে। শুধু কলকাতায় নয়, এবার জুলাই মাসে অতিবৃষ্টি গোটা দক্ষিণবঙ্গে। সবকটি জেলা হিসাব করলে জুলাই মাসে দক্ষিণবঙ্গের গড় বৃষ্টি এখন পর্যন্ত 712 মিলিমিটার। স্বাভাবিক বৃষ্টির পরিমাণ 571.8 মিলিমিটার। স্বাভাবিকের চেয়ে 21% বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। বাঁকুড়া, পুরুলিয়াতে অতি ভারী বৃষ্টি জুলাই মাসে। সেই অনুপাতে বীরভূম, মুর্শিদাবাদে কম বৃষ্টি হয়েছে। ওদিকে উত্তরবঙ্গ জুলাই মাসে কম বৃষ্টি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত, ওইদিকে নিম্নচাপ অক্ষরেখা উত্তর পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি গুজরাট, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে। এর সঙ্গে দোসর মৌসুমী অক্ষরেখা। বৃহস্পতিবার 31শে জুলাই পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের সব জেলাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো বাতাস। আজ বুধবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলায়। বৃহস্পতিবার বিকেলের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। কাল সন্ধ্যার দিকে জেলায় জেলায় পরিষ্কার আকাশ, পরশু থেকে তাপমাত্রা বৃদ্ধি পাবে। বাতাসে জলীয় বাষ্প থাকবে, ফলে পাল্লা দিয়ে বাড়বে ঘামাক্তজনিত অস্বস্তি। মাঝে মাঝে খুব হালকা বৃষ্টি হলেও স্বস্তি ফিরবে না অন্তত রবিবার পর্যন্ত। ওদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। বাদবাকি সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। পূর্বাভাস 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। শুক্রবার সন্ধ্যের পর থেকে শনিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি উপরের দিকে জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরে ভারী বৃষ্টির কারণে নদীগুলো জলস্তর বাড়বে। তিস্তার তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে।
দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে ভারী বৃষ্টির কারণে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 30শে জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। বৃহস্পতিবার 31শে জুলাই সকাল 9টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 1ই আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। শনিবার 2 আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। রবিবার 3 আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।